খোরপোশের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় দাদপুর থেকে গ্রেফতার এক ব্যক্তি, ধৃতকে বৃহস্পতিবার দুপুর দুটোয় পেশ আদালতে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দাদপুর আইমাপাড়া এলাকা থেকে খোরপোশের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় গ্রেফতার এক ব্যক্তিকে মেমারি থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পাঠায় বলে জানা যায় পুলিশ সূত্রে। পুলিশ সূত্রে এদিন আরও জানা যায়, ধৃতের নাম শেখ আব্দুল সালাম, বয়স আনুমানিক উনষাট বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দাদপুর আইমাপাড়া এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা যায়, দু হাজার বাইশ সালের একটি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয় চলতি বছরের গত মাসে এবং মেমারি থানার পুলিশ গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ায় গত বুধবার রাতে অভিযুক্তকে দাদপুর আইমাপাড়া থেকে গ্রেফতার করে এবং বৃহস্পতিবার দুপুরে তাকে বর্ধমান আদালতে পেশ করে বলে জানা যায়। হাজিরায় গরমিল থাকার জন্য গ্রেফতারি পরোয়ানা জারি হয় অভিযুক্তের নামে বলে জানা যায় পুলিশ সূত্রে।